তো আপনাদের যাদের ration card বর্তমানে ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, অর্থাৎ ekyc না করার জন্য রেশন পাচ্ছে না, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা বাড়িতে বসে অনলাইনে কিভাবে রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করাবেন, অর্থাৎ ekyc করাবেন। তো যদি আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক নাও থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি বাড়িতে বসে রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক অর্থাৎ ekyc করতে পারবেন। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আমরা দেখে নেব যে ration card অ্যাক্টিভ আছে না ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, সেটা আপনারা কীভাবে চেক করবেন। তো চেক করার জন্য আপনারা কী করবেন, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন wbfss.wb.gov.in। তো wbfss.wb.gov.in লিখে সার্চ করলে কিন্তু Department of Food and Supply Government of West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গের নতুন যে পোর্টাল, রেশনের যে নতুন পোর্টাল, সেই পোর্টাল কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনারা বহু অপশন পেয়ে যাবেন এবং রেশন কার্ডের যাবতীয় কাজ কিন্তু আপনারা এখান থেকে করতে পারবেন। তো আমরা একদম নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে লেখা আছে link Aadhaar with ration card. এখান থেকে আপনারা আধার কার্ডের সাথে ration card লিঙ্ক করতে পারবেন। তারপর চলে আসছে common application form, check status of ration card এবং লাস্ট যে অপশনটা ভেরিফাই ration card. তো ভেরিফাই রেশন কার্ডে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে আপনার ration card বর্তমানে চালু আছে না বন্ধ হয়ে গেছে, অর্থাৎ অ্যাক্টিভ আছে না ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। তো আমরা কি করবো, ভেরিফাই রেশন কার্ডে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখানে কিন্তু আপনাদের ration card category, ration card number এবং ক্যাপচা কোড ফিল করে এখান থেকে স্ট্যাটাস দেখতে হবে। তো আমরা প্রথমে কী করবো, এখানে ration card নাম্বার বসাবো। বসানোর পর ক্যাটাগরি সিলেক্ট করবো, অর্থাৎ কোন ক্যাটাগরি ration card, AAY না PHH না SPHH না RKSY 1 না RKSY 2। তো আমরা এখানে প্রথমে ration card নাম্বার বসাচ্ছি। তো ration card নাম্বার বসানোর পর আমরা কী করবো, এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করবো। তো আমরা এখান থেকে RKSY 1 category select করলাম। সিলেক্ট করার পর যে ক্যাপচা কোডটি শো করছে সেই ক্যাপচা কোডটি এখানে বসাবো। যদি ক্যাপচা কোড বুঝতে কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা রিফ্রেশ করবেন, তাহলে কিন্তু পরবর্তী একটি ক্যাপচা কোড চলে আসবে। ক্যাপচা কোড বসানোর পর আমরা সার্চ অপশনে ক্লিক করবো এবং সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু দেখাবে যে আপনার রেশন কার্ডটি অ্যাক্টিভ আছে না ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রেশন কার্ডের স্ট্যাটাস চলে এসেছে, অর্থাৎ এই যে ration card এটা কিন্তু বর্তমানে ekyc না করার দরুন ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। তো এখানে প্রথমে নেম চলে এসেছে, অর্থাৎ কার নামে ration card, ফাদার্স বা হাজব্যান্ড নেম চলে এসেছে, হেড অফ ফ্যামিলি নেম আছে, এজ আছে, জেন্ডার কি আছে, অ্যাড্রেস কি আছে, FPS name কি আছে, আধার অ্যাক্টিভেট আছে কিনা, অর্থাৎ আধার ekyc করা আছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন আধার ekyc কিন্তু করা নেই, ঠিক আছে, এখানে কিন্তু আধার এনে লেখা আছে, মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই, প্লাস এখানে ফ্যামিলি আইডি দেওয়া আছে, অর্থাৎ রেশন কার্ডের নাম্বার দেওয়া আছে এবং এখানে ekyc ডান। তো ekyc কিন্তু এখানে করা নেই দেখে নো দেখাচ্ছে। তো যদি আপনার স্ট্যাটাসে ration card এরকম রেড কালারের স্ট্যাটাস আসে, সেক্ষেত্রে বুঝতে পারবেন যে আপনার রেশন কার্ডটি ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, আপনি কিন্তু রেশন পাবেন না। এবং যদি আপনার রেশন কার্ডে সবুজ স্ট্যাটাস আসে, সেক্ষেত্রে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার রেশন কার্ডটা ঠিক এরকম দেখতে হবে, অর্থাৎ যদি সবুজ স্ট্যাটাস আসে সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবেন যে আপনার সব কিছু কমপ্লিট আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আধার ekyc ডান লেখা আছে, ইএস লেখা আছে এবং আধার সিডেড ইএস করা আছে এবং স্ট্যাটাস দেখাচ্ছে অ্যাক্টিভ। তো বর্তমানে কিন্তু কার্ডটা অ্যাক্টিভেট হয়ে আছে, ঠিক আছে, অ্যাক্টিভ হয়ে আছে। তো এটা কিন্তু দুদিন আগেও ডিঅ্যাক্টিভেট ছিল, অর্থাৎ ekyc না করার জন্য কিন্তু কার্ডটি ডিঅ্যাক্টিভেট হয়ে গেছিলো। বর্তমানে কিন্তু এটাকে আমরা ekyc-র মাধ্যমে কার্ডটিকে অ্যাক্টিভ করে দিয়েছি। তো এবার আমরা এই যে কার্ডটি আছে, অর্থাৎ এই যে ডিঅ্যাক্টিভেট কার্ডটি আছে, সেখানে কিন্তু বলা হচ্ছে যে স্ট্যাটাস কি দেখাচ্ছে, ডিঅ্যাক্টিভেট প্লিজ do eKYC। তো এখানে কিন্তু ekyc করতে বলছে ইমিডিয়েট। তো যদি আপনি ekyc করান সেখানে কিন্তু 6 থেকে 7 ঘন্টার মধ্যে আপনার এই কার্ডটি অ্যাক্টিভেট হয়ে যাবে। তো এই কার্ড দিয়ে আপনারা দেখাবো যে কীভাবে আপনারা অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে ration card ডিঅ্যাক্টিভেট থেকে অ্যাক্টিভ করবেন। তো তার জন্য আমরা মোবাইল স্ক্রিনে চলে যাব। তো এবার আপনারা দেখাবো আপনার ration কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক কীভাবে করাবেন, অর্থাৎ ekyc কীভাবে করাবেন। তো তার জন্য কিন্তু আপনাদের একটি অ্যাপ্লিকেশন অর্থাৎ অ্যাপ ডাউনলোড করতে হবে, যার নাম খাদ্যসাথী ekyc। তো অ্যাপটা ডাউনলোড করে ওপেন করলে কিন্তু আপনার সামনে কয়েকটি অপশন চলে আসবে এবং এখানে দেখতে পারবেন এখানে কিন্তু প্রথমে চলে এসেছে ডিলার লগ ইন এবং এজেন্ট লগ ইন। তো এখান থেকে আমরা কি করব, এজেন্ট লগ ইনে ক্লিক করবো। ক্লিক করার পর কিন্তু আরও দুটো অপশন চলে আসবে, একটা হলো নর্মাল এজেন্ট না দুয়ারে সরকার এজেন্ট। তো এখান থেকে আপনারা নর্মাল এজেন্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কিন্তু আপনাদের এজেন্ট আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। তো যাদের কাছে এজেন্ট আইডি এবং পাসওয়ার্ড নেই তারা আমার সাথে যোগাযোগ করতে পারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা মেলের মাধ্যমে, তাহলে কিন্তু তারা এজেন্ট আইডি এবং পাসওয়ার্ডটি পেয়ে যাবে। তো আমরা এখানে কী করবো, এজেন্ট আইডি এবং পাসওয়ার্ড বসাবো। বসানোর পর লগ ইন অপশনে ক্লিক করব। তো এজেন্ট আইডি এবং পাসওয়ার্ড বসানোর পর লগ ইন অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখানে থাকবে beneficiary verification, agent summary, setting এবং লগ আউট। তো ration কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক অর্থাৎ ekyc করতে হলে কিন্তু আপনাদের প্রথম যে অপশনটা আছে বেনিফিশিয়ারি ভেরিফিকেশন, সেই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ ওপেন হবে, যেখানে কিন্তু প্লিজ সিলেক্ট এ কার্ড, অর্থাৎ এখান থেকে আপনাদের কার্ড টাইপ, কোন ক্যাটাগরি কার্ড সেটা সিলেক্ট করতে হবে। তো এখানে দেখুন AY না PHH না SPHH না RKSY 1 না RKSY 2। তো এখান থেকে আমরা ration card category RKSY 1 select করবো। সিলেক্ট করার পর এখানে দেখুন এন্টার RC number, অর্থাৎ যে ration কার্ডের সাথে আপনি আধার কার্ড লিঙ্ক করবেন সেই ration কার্ডের নাম্বারটা এখানে বসাবেন। তো আমরা এখানে ration card নাম্বার বসিয়ে দিচ্ছি। ration card নাম্বার বসানোর পর আমরা কী করবো, এখানে সাবমিট অপশনে ক্লিক করবো। সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু এই ফ্যামিলির যতজনের নামে ration card আছে প্রত্যেকটা লিস্ট কিন্তু চলে আসবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টোটাল 6 জন মেম্বার আছে। 6 জনের মধ্যে কিন্তু 6 জনের ration কার্ডই ডিঅ্যাক্টিভেট ছিল, সেটা কিন্তু আমরা eKYC-র মাধ্যমে অ্যাক্টিভ করিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু একজন বেনিফিশিয়ারি এমন আছে যার কিন্তু এখনও পর্যন্ত eKYC করা হয়নি, সেটাই আমরা eKYC করে দেখাবো আপনাদের। তো এখানে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি নেম, মোবাইল নাম্বার এবং আধার স্ট্যাটাস। তো এখানে কিন্তু প্রত্যেকটারই আধার কার্ড লিঙ্ক কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা তৃতীয় যে ব্যক্তি আছে, অর্থাৎ এই যে বেনিফিশিয়ারি নেম দিয়ে লেখা আছে mobile number not verified, Aadhaar status not verified. তো আপনারা কী করবেন, ration কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করার জন্য এখানে যে লাস্ট যে অপশনটা আধার স্ট্যাটাস not verified, সেই নট ভেরিফাইডের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরেকটি পেজ চলে আসবে, যেখানে থাকবে আরসি নাম্বার, বেনিফিশিয়ারি নেম। তো এখান থেকে আপনারা কী করবেন, মেম্বার স্ট্যাটাস প্রেজেন্ট না not available না শিফট না ডেড না নো আধার। তো এখান থেকে আমরা কী করবো, প্রেজেন্ট অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর কনফার্ম অপশনে ক্লিক করবো। কনফার্ম অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখানে আরসি নাম্বার, বেনিফিশিয়ারি নেম থাকবে। থাকার পর এখানে দেখুন এন্টার আধার নাম্বার, অর্থাৎ যার ration card এ আপনি আধার কার্ড লিঙ্ক করতে চাইছেন তার আধার কার্ড নাম্বার কিন্তু এখানে বসাতে হবে। তো আমরা এখানে কী করবো, আধার কার্ড নাম্বারটা বসিয়ে দেবো। আধার কার্ড নাম্বার বসানোর পর আমরা কী করবো, এই যে ক্যাপচার যে অপশনটা সেই ক্যাপচারে ক্লিক করতে হবে। তো এখানে আরেকটা কথা বলে রাখি, ekyc করার জন্য অর্থাৎ যদি আপনি বাড়িতে বসে ekyc করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই একটি ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস নিতে হবে, অর্থাৎ মন্ত্রা বা মরফো এই টাইপ ডিভাইস কিন্তু আপনাকে নিতে হবে। তো আমরা কী করবো, ক্যাপচাতে ক্লিক করবো। ক্যাপচাতে ক্লিক করলে কিন্তু এখানে চলে এসেছে অথেন্টিকেশন কনসার্ন। তো এখানে আমরা ইএসএ ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু আমাদের যে মন্ত্রা, সেই মন্ত্রা ডিভাইসটা কিন্তু অন হয়ে যাবে। তো এখানে আমরা অ্যাটাচ করলাম। অ্যাটাচ করার পর আমরা কী করবো, ক্যাপচারে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মন্ত্রা কিন্তু অন হয়ে গেছে। তো আমরা এখানে ফিঙ্গার দিয়ে দেবো, অর্থাৎ আঙুলের ছাপ দিয়ে দেবো। আঙুলের ছাপ দিলে কিন্তু এটি অটোমেটিকলি ভেরিফিকেশান হবে এবং ভেরিফিকেশান হলেই কিন্তু আপনার যে আধার কার্ড, আপনার যে ration card, সেই ration কার্ডের সাথে কিন্তু আধার কার্ডটি লিঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। তো এভাবেই কিন্তু আপনারা চাইলে বাড়িতে বসে অনলাইনে খুব সহজেই ration কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করতে পারেন, অর্থাৎ ekyc করতে পারেন। তো যাদের কাছে এজেন্ট আইডি এবং পাসওয়ার্ড নেই তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন অথবা ইমেলের মাধ্যমে কিন্তু যোগাযোগ করতে পারেন, তাহলে কিন্তু এজেন্ট আইডি এবং পাসওয়ার্ডটি পেয়ে যাবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।